ডেলের এই ল্যাপটপের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে এইখানে কোন কয়েলে অলওয়েজ ভোল্টেজ থাকবে, কোনটা র্যামের, কোনটা ব্যাটারির কয়েল। অ্যাডাপ্টার যদি দেওয়া হয়, যেমন আমি এখানে অ্যাডাপ্টারটার লাইন দিয়ে রাখছি, তাহলে বেশ কিছু আপনি অলওয়েজ ভোল্টেজ পাবেন। তার মধ্যে পাবেন ফাইভ ভোল্ট, এটা ফাইভ ভোল্টের কয়েল, এখানে আমরা পাবো ফাইভ ভোল্ট। দেখেন মিটারে ফাইভ ভোল্ট আসতেছে। এই পাশে আছে হলো থ্রি ভোল্ট, এবং এটাতে যে থ্রি ভোল্ট হবে সেটা কিভাবে আমরা বুঝতে পারবো সেটাও কিন্তু আমি ওই ভিডিওতে বলছি। এখানে যে থ্রি ভোল্ট হবে সেটাও আপনি মাদারবোর্ডের ডায়াগ্রাম দেখে অথবা পিকচার দেখে আপনি কনফার্ম হতে পারবেন যে এটা থ্রি ভোল্টের কয়েল এবং এটা হলো ফাইভ ভোল্টের কয়েল। এই দুটো অলওয়েজ ভোল্টেজ হবে। এছাড়াও one point eight always voltage হবে, ওয়ান পয়েন্ট এইট এটা হলো অলওয়েজ ভোল্টেজের কয়েল। এগুলোতে আমরা অলওয়েজ ভোল্টেজ পাবো। আর এটা হলো ব্যাটারির ব্যাটারির যে কয়েল সেটা টুয়েলভ ভোল্ট, এটা হলো ব্যাটারি কয়েল। তাহলে আমরা এখানে অলওয়েজ ভোল্টেজ তিনটা পাচ্ছি, সেই সাথে আপনার ব্যাটারির ভোল্টেজটাও পাচ্ছি। এটা হলো র্যামের কয়েল, মানে র্যাম ভোল্টেজের জন্য, যেটা সুইচ করার পরে অন করার পরে one point two voltage, D D R four যেহেতু ওয়ান পয়েন্ট টু ভোল্টেজ হবে। আর এখানে ভিসিসি কোর এবং জিএফএক্স কোর, গ্রাফিক্স কোর আছে। এটা জিএফএক্স কোর আর এই দুটো হলো ভিসিসি কোর। এইটা যে সুইচ করার পরে হবে ওয়ান পয়েন্ট টু, যেটা এখানে লেখা আছে, সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েও দিয়েছি। তো আমি এখন সুইচ করে আপনাদেরকে দেখাই দেবো যে আসলে মাদারবোর্ডের কোন কোন জায়গায় ভোল্টেজ কত থাকতেছে। এটা হলো আপনার মাদারবোর্ডের পার্ট নাম্বার। আমি বলছিলাম যে আপনারা কাজ যখন করবেন তখন এই মাদারবোর্ডের পার্ট নাম্বার দিয়ে আপনারা বোর্ড ভিউ এবং ডায়াগ্রাম ডাউনলোড করবেন। এটা ফ্রিতেও পাওয়া যায়, আপনার পেইড ভার্সন যেসব অ্যাকাউন্ট আছে সেগুলো থেকে আপনারা কালেকশন করতে পারবেন। কোনো কারণে no power হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমি দেখাই দেবো আপনাদেরকে যে কিভাবে এই প্রসেসটা চেক করতে হয়, যে no power এর ক্ষেত্রে কিভাবে আপনারা চেক করবেন। এই থ্রি ভোল্ট অ্যাডাপ্টার দেওয়ার পরে যদি থ্রি ভোল্ট ফাইভ ভোল্ট এই অলওয়েজ ভোল্টেজগুলো না হয় তাহলে আমাদেরকে ফার্স্টে এখানে দেখতে হয়, এখানে আছে সিএলআর, সিএলআর এ আপনার কি থাকবে, নাইনটিন ভোল্ট পাস করবে, অ্যাডাপ্টারের ভোল্টেজটা পাস করবে, এটা পাস করছে কি না। যদি পাস না করে এটা ফার্স্ট মসফেট, এটা সেকেন্ড মসফেট হয়ে এই সিএলআর হয়ে পুরো মাদারবোর্ডে ডিস্ট্রিবিউশন হবে। তাহলে ফার্স্ট মসফেট এবং সেকেন্ড মসফেটে পাস যদি না করে তাহলে আমার চার্জিং সেকশন অথবা আউটপুটে শর্ট আছে কিনা সেটা দেখতে হবে। আউটপুট শর্ট সম্পর্কে আমি এর আগেও বলছিলাম, আপনারা আউটপুট শর্ট চেক করতে পারবেন, মিটারটা ডায়োড মোডে দিবেন, রেড প্রবটা গ্রাউন্ডে রেখে ব্ল্যাক প্রবটা সিএলআর পয়েন্টে দিয়ে আপনি চেক করতে পারবেন মাদারবোর্ড শর্ট আছে কিনা। আপনি যখন দিবেন তখন সেক্ষেত্রে লো ইম্পিডেন্সের সাথে বিপ দিবে, তো সেক্ষেত্রে আপনি কনফার্ম হতে পারবেন যে না এখানে আমার শর্ট আছে কিনা। তো সেক্ষেত্রে আমি দেখাই দিচ্ছি। তো এখন এটা আমি প্রবটাকে চেঞ্জ করে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে করে নেবেন। এই রেড প্রবটা গ্রাউন্ডে দিয়ে দিচ্ছি। অবশ্যই সেই সময় আপনি পাওয়ারটাকে ডিসকানেক্ট রাখবেন, রাখার পরে আপনি এই রেড প্রবটা গ্রাউন্ডে দিয়ে আপনি সিএলআর পয়েন্টে আপনি শর্টিং চেক করতে পারবেন যে আপনার ল্যাপটপটা আউটপুটে শর্ট আছে কিনা। তো ঠিক এভাবে আমরা চেক করব যে আউটপুটে শর্ট আছে কিনা। এই ইয়ার লাইনটাও খুলে দিতে হবে, ব্যাটারি লাইনটা খুলে দেবো, খুলে দেওয়ার পরে আমরা চেক করব যে কি রেজাল্ট আসতেছে। তো এখন দেখেন এখানে আমরা যে ইম্পিডেন্স দেখতে পাচ্ছি এটা কোনোভাবেই এটা শর্ট নাই, এখান থেকে বোঝা যাচ্ছে যে এই মাদারবোর্ডটা শর্ট নাই। যদি এখানে লো ইম্পিডেন্সের সাথে বিপ দেয় তাহলে আপনার মাদারবোর্ডটা শর্ট আছে। তো এটা হলো C L R point, first MOSFET second MOSFET হয়ে এটা নাইনটিন ভোল্ট, এটা পাস করবে সব জায়গাতে। এটা বলছিলাম ব্যাটারি কানেক্টার এবং ব্যাটারির কয়েল, এটা ব্যাটারির যে কয়েল ভোল্টেজ মানে ব্যাটারি ভোল্টেজ সেটা এখান থেকে আমরা পাবো। আর এটা হলো র্যাম ভোল্টেজ। তো আমি এখন এই মাদারবোর্ডটা অন করব, অন করে আমি দেখব যে কোন জায়গাতে কত ভোল্টেজ থাকতেছে। ভিসিসি কোড সম্পর্কে আগে বলে নিই, ভিসিসি কোড কিন্তু কোনো নির্দিষ্ট ভোল্টেজ হবে না, এটা I five যদি হয় একরকম ভোল্টেজ হবে, I three হলে একরকম হবে, অথবা I seven হলে আর একরকম হতে পারে, ভোল্টেজটা চেঞ্জ হবে। তো আমি এখন ভোল্ট মোডে দিলাম, দেওয়ার পরে আমি চেক করব। আচ্ছা, আমার রেড প্রপটা ওখানে আছে, থাকুক, কোনো অসুবিধা নাই, ভোল্ট দেখতে কোনো অসুবিধা হবে না। আমি সুইচ করব। তো আমি এখন সুইচ করলাম, সুইচ করে আমি এখন দেখব যে ভোল্টেজ কী কী তৈরি হলো। আমি অন করছি, অন করার পরে আমি এখন দেখব, এখানে দেখেন আমার মাদারবোর্ড যদি অন হয় তাহলে এখানে আসবে হলো ওয়ান পয়েন্ট টু র্যামের ভোল্টেজ, এখানে আসবে ওয়ান পয়েন্ট টু র্যামের ভোল্টেজ। আমার মাদারবোর্ডটা অন হয়েছে কিনা আমি আর একবার দেখে নিই, সুইচ করলাম। আচ্ছা, এবার দেখব, দেখেন ওয়ান পয়েন্ট টু, এটা হলো র্যাম ভোল্টেজ। তো এই ভোল্টেজটা আসবে এবং এখানে আসবে ভিসিসি ইন অক্সিলারি ভোল্টেজ। আচ্ছা, কোন জায়গায় কোন ভোল্টেজ সেটা তো আমি ওই ভিডিওতে বলেই দিছি আপনাদেরকে, এটা জাস্ট প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি যে অ্যাকচুয়ালি কোন কোন ভোল্টেজ থাকছে। এটা তো অলওয়েজ ভোল্টেজ ছিল, এটা ওয়ান পয়েন্ট এইট অলওয়েজ ছিল, এই ভোল্টেজটা আসলো। এবং ভিসিসি কোর, এই ভোল্টেজটা দেখেন আসছে। এখন এই ভিসিসি কোর ভোল্টেজটা কিন্তু সিপিইউর উপরে ডিপেন্ড করবে। সিপিইউ যদি I three হয় চেঞ্জ হতে পারে, I seven হলে চেঞ্জ হতে পারে, I five আছে এটাতে আই ফাইভের জন্য, মানে সিপিইউর কত ভোল্টেজ প্রয়োজন হয় সেটা হলো ভিআরএম চিপকে সিপিইউ বলে দেয় যে আমার এত ভোল্টেজ দরকার, সেই অনুযায়ী ভিআরএম চিপ প্রসেসরটা কয়েলে জেনারেট করে। তো এই হলো এখানকার সিস্টেম। এবার এখানে আমি যদি পিকচারে যাই, পিকচারটা থেকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। পিকচারে আমি সেখানে গত ভিডিওতে বলছি এই জায়গাগুলো অলওয়েজ অলওয়েজ ভোল্টেজগুলো, এই যে এটা হলো ফাইভ ভোল্ট অলওয়েজ, এটা হলো থ্রি ভোল্ট অলওয়েজ, এটা ওয়ান পয়েন্ট এইট অলওয়েজ, এখানে আছে ভিসিসি ইন অক্সিলিয়ারি, আর এখানে হলো সিপিইউ কোর, গ্রাফিক্স কোর। কোনো কারণবশত আপনার no power, মানে এখানে দেখা গেল ফাইভ ভোল্ট তৈরি হচ্ছে না, তাহলে এই চিপটার, এই ফাইভ ভোল্ট চিপের আপনি কি করবেন, এই যে পিইউ ফাইভ জিরো ওয়ান এটা লিখে আপনি ডায়াগ্রামে টাইপ করবেন। টাইপ করার পরে ওখানে কিভাবে এখানে ফাইভ ভোল্ট তৈরি হচ্ছে সেই জিনিসটা আমরা যদি দেখি তাহলেই আমরা কনফার্ম হতে পারবো। আমরা ডায়াগ্রামে যাচ্ছি, তো এটা দেখেন এখানে অলওয়েজ লেখা আছে five volt always, always P মানে অলওয়েজ পাওয়ার, এইটা তৈরি হবে, এটা হলো ফাইভ ভোল্টের চিপ। এখন এই ফাইভ ভোল্টের অ্যানাবলটা কিভাবে হয়েছে এইটা আপনারা দেখবেন, এটার অ্যানাবল এলডিও আছে, তো এটা না, আপনি এই যে ফাইভ ভোল্ট অ্যানাবলটা কিভাবে তৈরি হচ্ছে সেটা ব্যাকট্রেস করবেন। ব্যাকট্রেস করলে আপনি এটা থেকে বুঝতে পারবেন যে এই ফাইভ ভোল্টটা অ্যানাবলটা আছে কিনা। অ্যানাবলটা যদি না থাকে এবং উপরে আছে হলো থ্রি ভোল্ট অলওয়েজ পি, এই যে অলওয়েজ পাওয়ার। তো এই মাদারবোর্ডের ডায়াগ্রামে তো আপনি দেখতেই পারছেন যে one point eight, three volt এবং ফাইভ ভোল্ট এগুলো অলওয়েজ পাওয়ার আছে। তো অ্যানাবলগুলো দেখতে হয় যে অ্যানাবলটা আমার আসছে কিনা। যদি আপনার কোনো কারণে আমি যখন সুইচ করছি, সুইচের পরে যদি র্যাম ভোল্টেজ তৈরি না হয়, এই যে র্যাম ভোল্টেজটা তৈরি না হয় ওয়ান পয়েন্ট টু ভোল্টেজটা, এটার অ্যানাবলটা কোথায় থেকে আসছে আপনারা দেখবেন যে অ্যানাবলটা কোথায় থেকে আসছে। তো ব্যাকট্রেস যদি করেন তাহলে এই ধরনের মাদারবোর্ডগুলো খুব সহজে অন হয়ে ডিসপ্লে আসছে না, এই প্রবলেমগুলো কিন্তু সলভ করা যায়। যে অন হচ্ছে ডিসপ্লে আসছে না, র্যাম ভোল্টেজ তৈরি হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে র্যামের চিপে অ্যানাবলটা আসতেছে কিনা, অ্যানাবলটা কিসে থেকে আসবে, অ্যানাবলটা দেখবো যে আমরা ঠিক আছে এটা তো ডিডিআর ফোর, এটা টু পয়েন্ট ফাইভ যে ভিপিপি ভোল্টেজের পাওয়ার গুড সেটা থেকে এটার অ্যানাবলটা আসছে নাকি আইও থেকে আসছে, সেটা দেখার পরে সে ব্যাকট্রেস করলে আমরা এখান থেকে ধরতে পারবো। তো এইভাবে একটা একটা করে আপনারা চেক করবেন। আর শর্টিংয়ের চেক করার সময় অবশ্যই এই অ্যাডাপ্টারের লাইন এবং ব্যাটারি লাইনটা খুলে রেখে এইরকমভাবে রেড প্রপটাকে গ্রাউন্ডে রেখে আপনি কয়েলে ইম্পিডেন্স চেক করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি কোনো লাইন শর্ট আছে কিনা সেটা চেক করতে পারবেন। তো আমি একটা কাজ করি, সেটা একটু শর্টিংটা আপনাদেরকে দেখাই দিই। তো আমার ল্যাপটপটা ঠিক এই অবস্থায় আছে, তো আমি একটু বন্ধ করে দিই, এখন অন আছে।
তো আমি এখন এক কাজ করি, বন্ধ করি, বন্ধ করে আপনাদেরকে একটু শর্টিংটা দেখাই দিই। তা আমি শর্টিংটা চেক করার জন্য পাওয়ারটা করবো, অ্যাডাপ্টারের লাইনটা খুলবো, যেটা বলছিলাম অ্যাডাপ্টারের লাইনটা খুলে দিয়ে আমি ব্যাটারির লাইনটাও ডিসকানেক্ট করবো। অবশ্যই আপনারাও করবেন, কোনোভাবে যেন পাওয়ার না থাকে, পাওয়ারটাকে অবশ্যই ডিসকানেক্ট করে আপনারা কাজটা করবেন। আর একটা জিনিস বলে দিচ্ছিলাম, পাওয়ার no power এর ক্ষেত্রে আরটিসি সেকশন, যেটা আরটিসি ক্রিস্টাল, এখানে thirty two point seven kilohertz তৈরি হবে, সেই জিনিসটাও আপনারা চেক করবেন এই ক্রিস্টালে। আর বায়োস করাপ্ট হলে তো আপনারা অবশ্যই বায়োস ই করবেন। আচ্ছা, শর্টিংটা আমি দেখাই দিচ্ছি। শর্টিংটা হচ্ছে আপনার এই যে কয়েলগুলোতে, কয়েলের আউটপুট সাইডে আপনার এরকম করে ইম্পিডেন্স চেক করবেন যে আপনার শর্ট আছে কিনা, লো ইম্পিডেন্সের সাথে বিপ দিচ্ছে কিনা। এই যে র্যাম, র্যামের কয়েল যখন চেক করবেন র্যাম, তখন অবশ্যই র্যামটাকে রিমুভ করে রাখবেন, ডিভাইসটা কানেক্টে রাখবেন না, এটা কয়েলটাকে র্যাম, র্যামটাকে রিমুভ করে এভাবে আমরা ইম্পিডেন্স দেখব যে আমার এই ব্যাটারির লাইন, তারপরে আপনার কয় র্যামের কয়েল, ফাইভ ভোল্টের লাইন, এগুলো শর্ট আছে কিনা, এভাবে একটা একটা করে শর্ট চেক করবেন। কোনোটাই দেখেন এখানে কিন্তু শর্ট নাই, তাহলে আমার শর্ট নাই, তাহলে আমার এই five volt, three volt, one point eight volt সব তৈরি হতে হবে। যদি না হয়, কোনো ভোল্টেজ না পান, তাহলে সেটার ডায়াগ্রাম অথবা বোর্ড ভিউয়ে আপনি দেখে নেবেন যে সেটা কেন তৈরি হচ্ছে না। আর একটা কাজ করতে হবে, এই যে বায়োস করার যে বিষয়টা বলছিলাম, বায়োসটা আপনার অনেকগুলো ফাইল তৈরি হয়, সেই ফাইলগুলো কিভাবে একটা সিঙ্গেল, মানে আপনি কোন ফাইলটা নেবেন, বায়োস রিজিয়ন এবং মি রিজিয়ন, এটা যদি আপনারা জানতে চান, দেখেন যেই সার্ভিস ট্যাগ নাম্বারটা আপনারা, আমি তো সার্ভিস ট্যাগ নাম্বার ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, দেখেন কতগুলো ফাইল, একটা ইএক্সি ফাইল ডাউনলোড করবেন ঠিক এরকম, এই ইএক্সি ফাইলটা ডাউনলোড করবেন সার্ভিস ট্যাগের এগেনস্টে। সার্ভিস ট্যাগ নাম্বারটা হচ্ছে এই ল্যাপটপটার এইটা, এই নাম্বারটা আপনারা দিবেন, এই নাম্বারটা দিয়ে আপনারা সার্ভিস ট্যাগটা দিয়ে কি করবেন, অফিসিয়াল সাইট থেকে ডেল সার্ভিস সাপোর্ট থেকে ফাইল ডাউনলোড করবেন। কিভাবে করবেন ওই ভিডিওতে কিন্তু দেওয়া আছে। আপনারা নামানোর পরে এই ইএক্সি ফাইল পাবেন একটা, যেটার প্রপার্টিস হবে, প্রপার্টিসটা দেখাই দিই, প্রপার্টিসটা হবে হলো একশো ষোলো মেগাবাইট। এটা যখন আনজিপ করবেন তখন এতগুলো ফাইল আসবে। কতগুলো ফাইল আসছে এখানে, প্রায় একশো, এই টেক্সট ফাইলগুলো বাদ দিলে দেখা যাবে যে একশো বিশ, বিশটার মতন ফাইল আছে। তো এর মধ্যে থেকে আসলে আমার দুইটা ফাইল দরকার, কোন দুইটা ফাইল আমি নেব, কিভাবে বুঝবেন যে কোন দুটা ফাইল এই ল্যাপটপটার জন্য দরকার, সেটা বুঝতে গেলে আপনারা অবশ্যই কমেন্ট করেন, আমি বায়োসটার আলাদাই করব। আর এই ল্যাপটপটার যে আমি বায়োস করছিলাম সেটারই আমি এটার এই যে এরকমভাবে আমি ভিডিওটা রাখছিলাম, যখন আমি কাজ করছিলাম তখন আমি বায়োসটা এইভাবে রিমুভ করছি, এবং বায়োসটা এটা একদম খোলার সময়ের ভিডিও, এবং এটা যখন খোলা হয়ে যায় তারপরের আমি আর একটা ভিডিও নিছিলাম। তাহলে বায়োসটা কিভাবে করলাম অতগুলো ফাইল থেকে, আপনি যদি নির্দিষ্ট ফাইলকে সিলেকশন না করতে পারেন তাহলে কিন্তু আপনার এক চান্সে ডিসপ্লে আসবে না। আর এই চিপগুলো অনেক পাতলা চিপ, যার কারণে আপনি যদি কোনো কারণে ভুল হয়ে যায়, ভুল বলতে মানে চিপ একবার খোলা বেশিবার খোলা লাগানো হয়, তাহলে এখানকার লেয়ার নষ্ট হয়ে যেতে পারে অথবা চিপটাও কিন্তু করাপ্টেড হয়ে যেতে পারে। তো এই জন্য একদম এক চান্সে কাজ করতে হবে যেন সঠিকভাবে বায়োসটা হয়ে যায়। তো এটা আপনারা কমেন্ট করেন, আমি বলবো, অসুবিধা নাই। কোন জায়গাতে কোন ভোল্টেজ থাকবে সেটা হলো ডায়াগ্রাম এবং বোর্ড ভিউ, এই দুটাকে নেবেন।
এই দুটা নেওয়ার পরে আপনারা motherboard ধরে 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 কোন জায়গাতে কত ভোল্টেজ হবে সেটা দেখে নিয়ে সেইভাবে ব্যাকট্রেস করে কাজ করতে পারবেন। আর যদি কিছু অ্যাম্পিয়ার উঠে, অ্যাম্পিয়ার ওঠার পরে সুইচ করার পরে দেখা গেল তিরিশ উঠতেছে, পঁয়ত্রিশ উঠতেছে কিংবা চল্লিশ উঠতেছে, তারপর কাজ করতেছে না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা বায়োসটাকে প্রোগ্রাম করবেন। আর আরটিসির এই, এই ক্রিস্টালের যেই ব্যাপারটা সেটা হলো ডিওসের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। ডিওসও, এই ডিওসোতে আপনারা চেক করবেন যে এখানে thirty two point seven kilo hertz এখানে শো করবে, এখানে যখন আপনি প্রব রাখবেন। আর আমি গত একটা কি দুইটা ভিডিও আগে আরটিসি ক্রিস্টালের আমি সেই ভিডিওটা দিয়ে দেবো আই বাটনে, আরটিসি ক্রিস্টালের ফ্রিকোয়েন্সিটা কেমন হয় আপনি সেটা দেখতে পাবেন। এছাড়াও এই মিটার দিয়ে আপনারা কিভাবে চেক করতে পারবেন ভোল্ট মোডে রেখে সেটাও কিন্তু আমি বুঝাই দিছি, আপনারা ওই ভিডিও দিয়ে দেখেন, আমি আই বাটনে দিয়ে দেবো। তো এই ছিল এই del I five twelve জেনারেশনের laptop সম্পর্কে আপনাদেরকে আমি একটা বেসিক ধারণা দিতে চাইছিলাম, তো এই ধারণাটা দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি ওই ভিডিওটাতে সব বলতে পারি নাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে বলতে পারতেছিলাম না। তো যাই হোক, এখানে আমি দেখাই দিলাম আপনাদেরকে প্র্যাকটিক্যালি ভোল্টেজগুলো। তো খুব ইজি আর কি, যদি ধরে ধরে কাজ করা যায় তাহলে সেক্ষেত্রে মাদারবোর্ডগুলো খুব সহজে কিন্তু রেডি করা যায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো। আজকের ভিডিওটা অবশ্য অনেক বড়ই হয়ে গেল আজকেরটাও, আমি জাস্ট ভোল্টেজটা দেখানোর চেষ্টা করছিলাম। আর বায়োস নিয়ে যদি আপনারা এটার বায়োস সম্পর্কে আপনারা জানতে চান আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, বায়োসটা নিয়ে আমি আলাদা করে ভিডিও করব, কারণ ওইটা অনেক বড় একটা ব্যাপার। অতগুলো ফাইলের মধ্যে থেকে মাত্র দুইটা ফাইলের প্রয়োজন হয় আপনার বায়োসটা তৈরি করার জন্য। তো কোন দুটো ফাইল আপনি সিলেকশন করবেন এমই রিজন এবং বায়োস রিজনের জন্য, সেটা অবশ্যই কমেন্ট করলে আমি ইনফরমেশনটা অবশ্যই সেটার উপরে ভিডিও করব। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করব। আর এখান থেকে কোনো ইনফরমেশন দেওয়ার আছে কিনা সেটাও একটু দেখে নিই আপনাদেরকে, যদি এই motherboard সম্পর্কে আর কোনো ইনফরমেশন দেওয়ার থাকে। না, আমার তো মনে পড়তেছে না। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, আমি motherboard সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।